তাড়াতাড়ি ঝটপট পনিরের রেসিপিটা দেখে নাও, আর কিভাবে করছে সেটাও দেখে নাও। তো এটা আমি করছি না, এটা আমার ননদ করছে। তো ফার্স্টে পনিরটাকে পিস পিস করে কেটে ভেজে নুন গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, গরম জল সরি ঠান্ডা জল। আর এখানে আলু মিহি মানে কেটে নুন হলুদ দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে একটা মশলা অ্যাড করেছি, এখানে টমেটো, পোস্ত, চালমগজ, বাদাম আর একটুখানি লঙ্কা আর আদা, এইটুখানি জাস্ট রয়েছে। আর একটুখানি টক দই রয়েছে ফাটানো, তো সেটা আমি পেস্ট করে পেস্ট করে হয়েছে। এবং আলুর মধ্যে আলুটাকে ভাজা হওয়ার পর তারপরে এই পেস্টটাকে দিলাম। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করে সামান্য পরিমাণে নুন দেবো। নুনটা দেখানো হচ্ছে না, নুনটা আলুর সাথে একটু বেশি করে দিয়ে দিয়েছি, তাহলে বোঝা যাবে। তো এবার ওই যে মানে মিক্সার গ্রাইন্ডারে যে দইয়ের যে ঘোলটা থাকবে, মানে দই তারপরে পোস্ত আদা এই এগুলো যে ই থাকবে সেগুলো জল মোটামুটি দিয়ে দেওয়ার পর এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছে। তো কষিয়ে নেওয়ার পর এবার আমাদের পনিরগুলো ঢালারই, এই যে পনিরের যে গরম জলটা মানে গরম হয়ে আছে যে জলটা, সেই জলটা দিয়ে তোমরা রাখবে, কেননা বেকার বেকার জলটা ফেলার কোনো দরকার পড়ে না। তো জলটা দিয়েই দিয়ে হয়েছে। এবার পনিরগুলো বেসিক্যালি ফেলে দেবো, ফেলে দেবো মানে ফেলে দেবো মানে ইসে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এখানে দেখো ভালো করে ফুটবে, তারপরে পনিরগুলো দিয়ে দেবো লাস্ট শেষে। আর একটুখানি যদি ওপরে যদি ধনেপাতা দিতে পারো তো খুবই ভালো লাগবে, সেন্টটা ভালো লাগবে। তো ফার্স্টে আমি একটু ঢেকে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি পনিরগুলো অ্যাড করে নিয়েছি। আর দেখো এত সুন্দর হয়েছে পনিরের রেসিপিটা, আমার তো খুব ভালো হয়েছে। আর যদি শীতকালে যদি কড়াইশুঁটি থাকতো, ও পুরো মজা। এর সাথে সাথে মানে এই পনিরটা একটু ঝোল ঝোল করেছি, কেন আজকে ডাল করিনি, তো ভাতের সঙ্গে ঝোল ঝোল তো খেতেই হবে, তো ঝোল করেছি। এটা যদি একটু শুকনো টাইপের হয় তো খুব ভালো লাগবে। আর শীতকালে বেশি রেসিপিটা যে কড়াইশুঁটি থাকে তো কড়াইশুঁটি ভালো লাগবে। আর উপরটা সামান্য পরিমাণে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। দেখো ভাই আমরা বাঙালি, একটু চিনি না দিলে ভালো লাগবে না। তো টাটা, বাই।